আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর টাওয়ার একটি ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে গুলশানের ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল রুম। এটা একটা ওয়েস্টার্ন সাইড, বড় একটা সাইড। রেকটিফায়ার ইউজ করা হয়েছে হোয়াও হোয়াও ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন তিনটে মডেল রানিং। আর ব্যাটারি ইউজ করা হয়েছে ছোট ছোট ব্র্যান্ডের একশো এম্পিয়ারের তিনটে ব্যাটারি। রুমটা সাধারণত টাওয়ারের থেকে অনেক বড়। এই পাশে আর এক ব্যাগ ব্যাটারি আছে, এটা এখানে চারটা ব্যাটারি। এ পাশে আর একটা রেকটিফায়ার, এটা রেকটিফায়ার ওয়ান। দেখতে পাচ্ছেন এমডিবি, এমডিবিতে ইন্ডিকেটার বাতিগুলা যেমন red phase, yellow phase, blue phase, এই ধরনের বাতি। এবং এখানে দেখা যাচ্ছে যে ভোল্টেজ শো করতেছে দুশো তিরিশ, দুশো উনত্রিশ, দুশো আঠাইশ। এটা এটা নতুন টেকনোলজি যে আপনার ইন্ডিকেটরের সাথে বাতি মানে ভোল্টেজ দেখা যাচ্ছে আর কি। এমডিবিটা পরিপাটি পুরোপুরি ক্লিন আছে। এখানে ডান পাশে নিউট্রাল বার আর বাম পাশে হচ্ছে জেএনডি বার, মানে গ্রাউন্ডিং বার, যেটা আমরা বলি আর্থিং বার। আর এইখানে এসপিডি, যেটা হচ্ছে এসপিডি হচ্ছে ফেজ ফেজ ভোল্টেজ প্রোটেক্ট করে, ওভার ভোল্টেজটাকে নিয়ন্ত্রণ করে। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা red bar, first phase, second phase, third phase. প্রত্যেকটা ব্রেকারে প্রত্যেকটা ব্রেকারে এই first phase, second phase, third phase লাগানো আছে, যেগুলো থ্রি ফেজ ব্রেকার। এবং সিঙ্গেল ফেজ ব্রেকারও আপনার ফার্স্ট ফেজ যেমন red red phase, yellow phase এবং ব্লু ফেজ, আলাদা আলাদা তিনটে তিনটে কালারে ভাগ করা আছে। দেখতে পারলেন এমডিবির পাওয়ার পাওয়ারের সিস্টেমটা। এবং যেখানে ফায়ারের জন্য দুইটা সিলিন্ডার, কোনো ধরনের আগুন লাগলে ঢুকতেই ডান পাশে, গেটের ডান পাশে রাখা আছে। যদি কোনো অগ্নিকাণ্ড ঘটে ওই ক্ষেত্রে এটা একটা লোক আসে, এটা অগ্নি নিভাইতে পারবে।
এই যে এখানে আর একটা বক্স করছে, এটা হচ্ছে রেকটিফায়ারের থেকে, মানে এমডিবি থেকে রেকটিফায়ারের সাপ্লাইয়ের একটা মাধ্যম। এটা এটা নাম দিয়েছে হচ্ছে পিডিবি, পিডিইউ, পিডিইউ। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে দেখতে পাচ্ছেন গ্রাউন্ডিং বার। গ্রাউন্ডিং বার দুটো হচ্ছে, একটা ডিসি বার, একটা হলো এসি বার। যত ধরনের এই এসি বার হচ্ছে জেএনডি মেন বার, আপনি এগুলো সব এমডিবিতে গেছে, বিভিন্ন যত এসি পাওয়ার কানেকশন সেসব জায়গায় এই বারটা থেকে ইউজ হয়েছে। আর এটা হচ্ছে ডিসি বার। ডিসি বার হচ্ছে যত ব্যাটারি কানেকশন, যেসব জায়গায় ব্যাটারি কানেকশন, যেমন বাহিরে যে পোলগুলো, যেটা টাওয়ার টাওয়ারে গেছে এবং রেকটিফায়ারে, দ্বিতীয়ত ডিসিডিবি এবং টিএক্স র্যাক, বিভিন্ন ব্যাটারি র্যাক, এইসব জায়গায় এই ডিসি বার দেখতে পাচ্ছেন সব জায়গায় গ্রাউন্ডিং ছড়িয়ে গেছে। ওএসএন র্যাক, এটা হচ্ছে ট্রান্সমিশন র্যাক, যেটাকে বলে টিএক্স র্যাক। টিএক্স র্যাকটাও পরিপাটি, পুরোপুরি একদমই ঝামেলামুক্ত, লেচিং করা আছে সুন্দরভাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিটিএস র্যাক। এখান থেকে টু জি, থ্রি জি এবং ফোর জি এখান থেকে সাপ্লাই হয়েছে। এই দেখতে পাচ্ছেন এটা থ্রি জি একুশশোতে করা। আর এখানে এখান থেকে হলো টু জি এবং ফোর জি বের হয়েছে, আঠারোশো এবং নয়শো। এই র্যাকের এই এই র্যাকটার মধ্যে সব কিছু লাগানো আছে, যত ধরনের আর are you, তারপরে ইএমও বক্স প্রত্যেকটার ভিতরে লাগানো আছে। দেখতে পাচ্ছেন সব রুমের মধ্যে, আউটসাইডে মনে হয় কোনোটা লাগাই নাই, সব ভিতরে লাগাই দিয়েছে। রুমের ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে দেখে।
দেখতে পাচ্ছেন এই যে এখানে নয়শো এসএল এবং বিভিন্ন লেখা আছে বি সেল, সি সেল, ঠিক আছে। এবার আঠারোশো সি সেল, এরকম প্রত্যেকটা আর আর ইউতে লেখা আছে। তো এসএল, বি সেল এগুলো লেখা আছে। এবং এখানে যে আঠারোশো প্লাস একুশশো এগুলো হচ্ছে টু জি এবং ফোর জি। এইখানে আর একটা গ্রাউন্ডিং বার লাগানো আছে, যেটাতে যেটার গায়ে লেখা আছে ডিসি। এই গ্রাউন্ডিং বার থেকে প্রত্যেকটা আর আর ইউতে পাওয়ার গেছে, মানে প্রত্যেকটা আর আর ইউতে গ্রাউন্ডিং কেবল লাগানো আছে। যেমন দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা আর আর ইউতে গ্রাউন্ডিং লাগানো আছে। কোনো কোনো সময় কোনো কারণে যদি ডিসি শর্ট সার্কিট হয়, ওই ক্ষেত্রে ইকুইপমেন্টটা সুরক্ষিত রাখে গ্রাউন্ডিং, যাতে ডিসি শর্ট সার্কিট হইলে ইকুইপমেন্টটা নষ্ট না হয়। এইখানে কুলিং সিস্টেম হচ্ছে এসি স্পিড টাইপ, ক্যারিয়ার ব্র্যান্ডের দুই টন। দেখতে পাচ্ছেন দুটো এসি লাগানো আছে, অটোমেটিক অটোমেটিক চলে এই কন্ট্রোলারের মাধ্যমে। এটা হচ্ছে এসিপি, এসিপি এটা দেখতে পাচ্ছেন এসি ওয়ান এবং এসি টু দুটো রানিং, অটোমেটিক অটো অটোতে দেওয়া আছে, এগুলো অটোতে দেওয়া আছে। এটা পাওয়ার বাটন। এখন রুম টেম্পারেচার শো করতেছে বাইশ দশমিক নাইন, মানে বাইশ দশমিক নয়, এটা হচ্ছে রুম টেম্পারেচার। এখন আমরা এটার টেম্পারেচারটা সেট করা হয়েছে টোয়েন্টি টু, তো দশমিক যেটা দশমিক নয় এইটা কমলে টোয়েন্টি টুর নিচে আসলে এটা একটা এসি বন্ধ হয়ে যাবে। দেখতে পারলেন টাওয়ারের ভিডিও এবং।